নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করব। আর এই রকম লাউ আমার মনে হয় প্রত্যেক বাঙালি বাড়িতেই কম বেশি রান্না হয়ে থাকে। গরম ভাতে এই লাউ চিংড়ি খেতে কিন্তু অসাধারণ লাগে। তাহলে চলুন আজকের রেসিপি দেখে নেওয়া যাক। অল্প তেল মশলায় লাউ রান্না করার জন্য সবার প্রথমে লাউটাকে আমি খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়ে লাউটাকে এইরকম লাউ ঘন্টর মতন করে কেটে নিয়েছি। লাউ খোসা ছাড়িয়ে নিয়ে একটু ধুয়ে নেওয়ার পর কিন্তু কাটতে হয়। লাউ কেটে নিয়ে আর ধুতে নেই, তাহলে লাউটা জলসা হয়ে যায়। এখানে নিয়ে নিয়েছি 200 গ্রাম চিংড়ি মাছ। মাঝারি মাপের চিংড়ি নিয়েছি। চিংড়ির খোসা ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চিংড়ি মাছের মধ্যে অল্প লবণ, একটু হলুদ, এক চিমটি লঙ্কার গুঁড়ো আর তার সাথেই অল্প করে একটু সর্ষের তেল দিয়ে ভালো করে এবার তেল আর মশলাগুলোকে চিংড়ি মাছের সাথে মাখিয়ে নেব। সাধারণত আমরা লবণ আর হলুদই কিন্তু চিংড়ি মাছের মধ্যে মাখিয়ে নিয়ে রান্না করি, কিন্তু একটু যদি লবণ হলুদের সাথে লঙ্কার গুঁড়ো আর একটু কাঁচা সর্ষের তেল মাখিয়ে 10 মিনিট রেখে দিয়ে তারপর এই চিংড়ি মাছটাকে রান্না করা হয়, মাছের স্বাদ কিন্তু বেড়ে যায়। তো আমি মিনিট 10 মাছটাকে রেখে দিচ্ছি। 10 মিনিট পর রান্নাটা শুরু করছি। কড়াইতে 1 টেবিল চামচ মতন তেল গরম করব, খুব বেশি তেল দেওয়ার দরকার নেই। তেলটা গরম হয়ে গেলে এবার ম্যারিনেট করে নেওয়া চিংড়ি মাছটাকে দিয়ে হালকা করে একটু আমি ভেজে নিচ্ছি। আর চিংড়ি মাছ ভাজতে সময় কিন্তু বেশি লাগে না, খুব বেশি মাছটাকে ভেজে নিলে মাছটা কিন্তু শক্ত হয়ে যায়, স্বাদটা নষ্ট হয়ে যায়। তাই হালকা করে চিংড়ি মাছটাকে আমি তেলের ওপর মিনিট দুয়েক একটু ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা। এবার আদা বাটাটাকে দিয়ে চিংড়ি মাছের সাথে একটু কষিয়ে নেব, আদা বাটার কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যাচ্ছে। আদা বাটা কষিয়ে নিয়েছি। এবার কেটে নেওয়া লাউগুলোকে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মাঝারিতে করে দিতে হবে। আর এই সময় কিন্তু স্বাদ মতন লবণটাকেও দিয়ে দিতে হবে। এবার ভালো করে মাঝারি আঁচে রেখে আমি লাউটাকে রান্না করতে থাকব। এই রকম একটু নাড়াচাড়া করে মাঝারি আঁচে রেখে লাউ রান্না করতে হবে। যেহেতু এখানে লবণ দিয়েছি, তাই দেখবেন লাউ থেকে কিন্তু কিছু সময় পর জল ছাড়তে শুরু করবে। তো এবার একটা ঢাকা দিয়ে দেব আর একদম কম আঁচে রেখে আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব। দেখুন কিছু সময় পর ঢাকাটা সরিয়ে নিচ্ছি। লাউতে জল দিয়ে লবণ দিয়েছিলাম, তাই দেখুন লাউ থেকে কিন্তু প্রচুর পরিমাণে জল ছেড়েছে। আলাদা করে কিন্তু জল দেওয়ার দরকার নেই, এতেই কিন্তু পুরো রান্নাটা হয়ে যাবে।
এবার দিয়ে দিচ্ছি 4-5টা চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা, সামান্য একটু জিরের গুঁড়ো আর অল্প করে একটু হলুদ। খুব বেশি মশলাপাতি কিন্তু এই রান্নাতে দিলে খেতে ভালো লাগবে না। আর হলুদটা প্রথমেই দিয়ে দিলে অনেক সময় কিন্তু লাউ সেদ্ধ হতে চায় না, তাই লাউ যখন হাফ সেদ্ধ হয়ে যাবে তখনই হলুদটাকে দিতে হবে। একটু মিশিয়ে নেব, আবারও ঢাকা দিয়ে কম আঁচে রেখে যতক্ষণ না লাউ পুরোপুরি সেদ্ধ হচ্ছে রান্না করব। তো আমি 7-8 মিনিট পর ঢাকাটা সরিয়ে নিচ্ছি। লাউটা আমার মনে হচ্ছে পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। যদি মনে হয় লাউ সেদ্ধ হয়নি তাহলে কিন্তু আবারও একটু ঢাকা দিয়ে রেখে রান্না করবেন। আর যদি লাউ থেকে জলটা কম ছাড়ে অল্প করে কিন্তু জল দিতে পারেন। এবার আমি কড়াই থেকে নাবিয়ে নিলাম আর কড়াইটাকে একটু পরিষ্কার করে নিলাম। আরও 1 টেবিল চামচ তেল গরম করে নিয়ে গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আমি ফোড়নে দিয়েছি। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। ফোড়ন আমার হয়ে গেছে। এদিকে রান্না করে নেওয়া লাউটাকে এবার ফোড়নের ওপর ঢেলে দিতে হবে। স্বাদ মতন মিষ্টি দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নিয়ে এবার ঢাকা খোলা অবস্থায় আরও 4-5 মিনিট রান্না করে নেব। গ্যাসের ফ্লেমটাকে মাঝারিতে করব। যেহেতু লাউ কিন্তু পুরোপুরি সেদ্ধই আছে, তাই 4-5 মিনিট এই রকম রান্না করে নিচ্ছি। আপনারা চাইলে যদি পছন্দ হয়, মানে মনে করেন একটু ঝোল অবস্থায় নামাবেন, একটু ঝোল রাখতে পারেন। তো আমি এখানে পুরো ঝোলটাকে টানিয়ে নিচ্ছি, মানে একটু শুকনো করে নিচ্ছি, তাই 4-5 মিনিট রান্না করে নিচ্ছি। আপনারা যদি ঝোল রাখেন তাহলে কিন্তু 2 থেকে 3 মিনিট রান্না করলেই হয়ে যাবে। দেখুন তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু চিংড়ি মাছ দিয়ে লাউ ঘন্ট। খুব অল্প তেল মশলায় এইভাবে কিন্তু লাউ ঘন্ট খেতে অসাধারণ লাগে। তো আমার মনে হয় প্রত্যেক বাঙালি বাড়িতেই এই লাউ ঘন্ট হয়ে থাকে। তো এক একজন এক এক রকম করে বানান। তো কেমন লাগলো আজকের রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।